কথা কথা খুঁজেছি তোমায় ও ইলিশ মাছ, কোথা কোথা খুঁজেছি তোমায় ও মাওয়া ইলিশ মাছ।
এ তুই পাগল ছাগল নাকি?
এই কি ডাকলো পাগল ছাগল?
এই আমি বলেছি, এখানে কি মজা দেখাতে এসেছিস?
আপনি হয়তো আমার পরিচয়টা জানেন না, যে কারণে আমাকে পাগল বলছে। ওয়ান সাধারণ ব্রো, যে কিনা পুরোগিরি দেখায় রাস্তায়। আপনি আমার পরিচয় জানেন না বলে আপনি আমাকে পাগল বললেন। যাই হোক, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আপনি আমাকে পাগল বললে এখানে কিন্তু একেবারে সত্যিকারের পাগল কাকে বলে দেখিয়ে দিব কিন্তু একেবারে।
ওরে বাবা রে!
হ্যাঁ, কেটে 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 নড়াইল যাবে, নড়াইল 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 নড়াইল।
এ ভাই, তুমি হানিফের কাউন্টারে এসে নড়াইলের তা তোমার বাসের এখানে মার্কেটিং করছো কেন? আমরা তো সব হানিফের গাড়ি।
আরে বাবা, ইলিশের গাড়ি সেই লেভেলের গাড়ি, বর্তমান সময়ে মারাত্মক আছে গাড়ি। আসলে গাবতলী বাস টার্মিনালে আমাদের কোনো জায়গা নাই বলে হানিফের এই জায়গায় পারমিশন নিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, যারা যারা নড়াইল যাবে তারা মাওয়া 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 মানে ইলিশ ইলিশ ইলিশে চলে আসতে হবে, তাড়াতাড়ি দ্রুত দ্রুত দ্রুত। আর যারা যারা হানিফের গাড়িতে যেখানে খুশি সেখানে যাবেন সেদিক যান, কিন্তু আমার এখানে যারা যাবে তারা চলে আসেন।
কিরে শয়তান প্রো, এত চিৎকার!
আরে ওস্তাদ বোঝেন না, নতুন গাড়ি এনে সবার একটু রাগ সাগ হচ্ছে। হ্যাঁ ভাই তাড়াতাড়ি, হ্যাঁ বা কোথায় যাবেন? হ্যাঁ আমি নড়াইল যাবো, এখান থেকে তো নড়াইলের গাড়ি পাওয়া যায় না। এ খেতে খেতে কথা কথি হবে না। এ রিক্সাওয়ালা ভাই, এই ম্যাডামরা গাড়ির এই জায়গায় নামা দাও। হ্যাঁ কয় টাকা ভাড়া? হ্যাঁ 500 টাকা নিয়ে যাচ্ছি ইলিশ, ইলিশ মাওয়া ইলিশ, একেবারে ইসুজি গাড়ি, লাকসানা সাহেবের গাড়ি, চলে আসেন ম্যাডাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিটা কিটা যাবা যাবা। এ ভাই নড়াইল নড়াইল নড়াইল।
এ ভাই, হানিফের নড়াইলের গাড়ি।
আরে না ভাই, আমাদের মাওয়া মাওয়া মাওয়ার গাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত, কেউ যদি থাকে তাহলে আসতে পারেন। 500 টাকা 500 টাকা 500 টাকা।
এ শয়তান প্রো যাত্রী হয়ে গেছে, আয় আয় আয়,
ওরে বাবা, এর মধ্যে যাত্রী হয়ে গেল।
ওট ওট ওট, দ্রুত বয়, দ্রুত বয়।
ওকে ওকে, আস্তে আস্তে আপনি সরেন। ও বসে পড়লাম নিউ এসি গাড়ি ইলিশ, যাকে নিয়ে আজকে আমরা নড়াইল যাবো। আচ্ছা কার রিকোয়েস্টে যাবো সেটাই তো কওয়া হলো না।
আরে দেখে নে কার রিকোয়েস্টে যাবি।
ও আজকে আমরা bike rider on the fire ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে নড়াইল যাব। আমাদের গাড়ি নিতে বলেছে ইলিশ। আসলে নড়াইলে এসে ইলিশ মনে হয় সম্ভবত যায় না, তারপরেও আমরা জোর করে নিয়ে যাচ্ছি। যাই হোক
আচ্ছা আমি এন্ট্রিটা দিয়ে নেই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সামিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে ইলিশ এসি, আর আজকে আমরা যাব ঢাকা থেকে নড়াইল। আর ইলিশের এসি সম্ভবত নড়াইলে যায় না, তারপরও আমরা এই ইসুজি লাকসানা সাহেবের গাড়িটা নিয়ে কিন্তু যাত্রা করবো। ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা সিটে বসে আছে ভাই, সে যাত্রা করার জন্য রেডি।
ওস্তাদ, আজকে শহরের মধ্যে দিয়ে যাব।
যা যা আস্তে আস্তে বাড়া যা, হালকা।
হালকা না, ক্লিয়ার, আস্তে
ওকে ওস্তাদ, ক্লিয়ার আছে।
যা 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 যা, ক্লিয়ার, বাড়া যা। তো বন্ধুরা আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে আমাদের যাত্রা শুরু করলাম। আর আজকে আমরা খেলছি BD next gen V2। আমরা আবারও পুরোনো বাসনে ফেরত আসলাম।
এই পুরানো বছরে এসে তো লাভ হয়েছে ওস্তাদ, কারণ অনেক জায়গা আছে যেটা আমাদের নতুন ম্যাপে নাই। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। আস্তে আয়।
এই চালা যা, চালা যা। তো বন্ধুরা আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে বের হয়ে গেলাম, এখন শ্যামলের দিকে যাচ্ছি, টেকনিক্যাল ছাড়াই আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন শ্যামলী হয়ে আমরা চলে যাব বুড়িগঙ্গা ব্রিজ হয়ে যাব, কারণ আজকে আমরা শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। এখান থেকে হচ্ছে 360 কিলোমিটার হচ্ছে নড়াইল। যাই হোক, আজকে আমরা পদ্মা ব্রিজের উপর দিয়ে যাবো।
ওরে বাবা, সেই ল্যাংড়া পদ্মা ব্রিজ।
হ্যাঁ, ল্যাংড়া পদ্মা ব্রিজের উপর দিয়ে যাবো। আসলে এই পদ্মা ব্রিজের কোনো পা নাই, মানে পিলার নাই।
হ্যাঁ, এটা বিডি নেক্সট জেনের প্রথম ম্যাপ তো পিলার দিতে ভুলে গিয়েছে ওস্তাদ। এ গাড়ি তো হেভি টান ওস্তাদ।
তা তুই তো ভালো করে জানিস এই গাড়ির হেভি টান। ও
বাবা রে, এক ধাক্কায় ট্রাক উল্টে যাচ্ছে, উল্টে গেছে। আমার ইলিশের কিছু হয়নি।
আস্তে নে, হালকা যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। হালকার মধ্যে বাড়া যা, ক্লিয়ার। সে স্লো যাবে, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা। ও ভাই সাহেব, যা যা, ক্লিয়ার আছে। বন্ধুরা আমরা কলাবাগান চলে আসছি, কারণ কলাবাগানেও আমাদের কোনো কাউন্টার নাই। আমাদের একমাত্র সব কাউন্টারগুলো হচ্ছে যাত্রাবাড়ির ওইদিকে, কিন্তু আজকে আমাদের গাড়িটা একরকম রিজার্ভ করা বললেই চলে। আমরা গাবতলীর হানিফের বালুর মাঠের ওখান থেকে আমরা লোক নিয়েছি, ওখান থেকে লোক নিয়ে এখন ডাইরেক্ট নড়াইলের উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি ইলিশ পরিবহন বা ইলিশ পরিবহন গাড়ির ভাবসাবই আলাদা ভাই, সেই লেভেলের উড়াদুরা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর টান ফান ভাইয়ের ভাই কবার মানে ব্যাপারে কিছু বলার নাই, কারণ এটা তো তোমরা দেখতেই পাচ্ছ হেভি টান। হ্যাঁ, হয়তো আমরা সেই লেভেলের কোনো গাড়ি টাড়ি আমরা ওভারটেক দিতে পারিনি ভাই, ওভারটেক দেওয়ার সময় এখনো আসেনি।
আস্তে এখান থেকে করবো ওস্তাদ।
হ্যাঁ, আস্তে যা, আস্তে যা, হালকা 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 রাখ, হালকা ব্রেক, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, স্লো যা, স্লো যা, স্লো যা, ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা এবার বুড়িগঙ্গা ব্রিজ যেদিকে সেদিকে আমরা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঢাকা শহর থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এই চমৎকার সুন্দর গাড়িটা কেমন আছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাতে হবে। কিন্তু আজকে আমরা bike rider on by fire on by রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নড়াইল।
হ্যাঁ, নড়াইল যাচ্ছি, নড়াইল। 10টা 36 বেজে গেছে। এখন আমরা ডাইনি ইন্ডিকেটার দেবো। এখন বুড়িগঙ্গা ব্রিজ যেদিকে সেদিকে যাবো। হয়তো বাইপাস দিয়ে গেলে একটা লাভ ছিল যে
আস্তে নে, আস্তে নে, হালকা হালকা কাটা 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 বেরো যা, ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা,
ওই বাইপাস দিয়ে গেলে একটা লাভ যে এত ঘুর পিসের রাস্তা মানে আমাদের ইয়ে করার লাগে না। তারপরেও আজকে আমরা ঘুর পিস দিব বলেই হচ্ছে এই দিক থেকে এসেছি। আর আজকে আমরা পদ্মা ব্রিজ হয়ে যাবো, কোনো রকম কোনো ফেরি বেরি হবো না। সামনে বুড়িগঙ্গা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজের জন্য তোমরা রেডি হও। ভাই বুড়িগঙ্গা ব্রিজের এখানে এত ফাঁকা কেন?
হালকা আজকে বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, আস্তে ধীরে, আস্তে ধীরে, হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা, একদম সোজা, একদম সোজা বরাবর, সোজা বরাবর, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ।
ও কি টান, সে কি টান, লেভেল ছাড়া টান।
তো বন্ধুরা, বুড়িগঙ্গা ব্রিজের উপর আছি আমরা। BD next gen V2 খেলছি। এটা প্রথম দিককার ম্যাপ, যে কারণে একটু এরকম। আর বর্তমান সময় যে ম্যাপটা আপডেট আসবে হচ্ছে সেটা আরও আপ টু ডেট। যাই হোক, আমাদের V4 V5-এ কোনোটাই কিন্তু এই দিকে রাস্তাগুলো নাই, পদ্মা ব্রিজ নাই। আর হয়তো ওনারা পরবর্তীতে আপডেট করবে।
এই সেই রাস্তা, এই নিচের এই রাস্তা দিয়ে আসলে, ওই ডান দিকের রাস্তা দিয়ে আসলে মোটামুটি আমরা এখানে উঠতে পারতাম খুব দ্রুত, কিন্তু আমরা আজকে দ্রুত উঠবো না।
স্টে ক্লিয়ার, বাড়া যা।
আজকে কেমন কেমন মনে হচ্ছে রাস্তাঘাট অতি ফাঁকা হয়ে গেছে ওস্তাদ।
ফাঁকা হয়ে গেছে কেন সেটা তো আমিও বুঝতে পারতেছি না। স্টে ক্লিয়ার রাখ, ব্রেক। মোড়টা খুব ডেঞ্জারাস,
আমিও জানি এই মোড়টা জম্বের ডেঞ্জারাস, যে কারণে মোড়টা আমি খুব ইজিভাবেই চালাচ্ছি।
গাড়ি তো সব সামনে পাল্লা পাল্লি যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি ওস্তাদ, এই গাড়ি রেসি যে কি পরিমাণ ঠান্ডা হয় যা বলার মতো না ওস্তাদ।
ব্রেকে বা, ব্রেকে বা, ঘুরবে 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 ঘুরবে, যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা যা যা, হ্যাঁ এই তো ক্লিয়ার আছে। বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা, হ্যাঁ এই তো ঠিক আছে, খেলা হবে। স্টে বাড়া রাখ হালকা। আরে গায়ে গোতা মানুষ না।
আরে না না, বাইক রাইডার অ্যান্ড ফায়ার ভাই, আপনার বাড়ি কি নড়াইল সেটা কমেন্টস করে জানান কিন্তু, কারণ আজকে আমরা ইলিশকে নিয়ে যাচ্ছি কিন্তু একেবারে ডাইরেক্ট ডাইরেক্ট নড়াইল, এই জায়গায় খেলা হবে।
আস্তে নে, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা, না পাকে পাটাক দে, ক্লিয়ার, বাড়া, আয় যা, ঠিক আছে হালকা।
হ্যাঁ এই যে ওস্তাদ যাচ্ছি যাচ্ছি হালকার পথে। হ্যাঁ সামনে যারা যারা আছে সরে যাও, অনেক গতি নিয়ে কিন্তু ছুটে আসতেছি আমরা, কিন্তু রাস্তাঘাটে না প্রচুর গাড়ি কম ওস্তাদ।
তুই বলতে চাচ্ছিস আমি একটু ট্রাফিক বাড়াই দেই?
ওস্তাদ একটু ট্রাফিক বাড়াই দেন ওস্তাদ, এবার ট্রাফিক কি অনেক বাড়বে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এবার আমি অনেক ট্রাফিক বাড়াই দিচ্ছি, পিছন দিকে তাকা।
ওরে বাবা, তাই তো দেখি গাড়িতে এখন ছয়লা হয়ে যাচ্ছে ওস্তাদ।
হ্যাঁ ট্রাফিক কম ছিল, এখন ট্রাফিক বেড়ে গেছে।
এখন আর ফাঁকা ফাঁকা লাগবে না, এখন উড়ো দৌড়া দিতে বেশ ভালোই মজা হবে।
ঠিক বন্ধুরা, আমরা দেখতে দেখতে মুন্সিগঞ্জ চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ মুন্সিগঞ্জ বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আর এখানে সেই পাগলা ছাগলা সবসময় ড্যান্সিং ম্যান্সিং করে।
ওই যে সেই পাগলা সাগলারা ড্যান্সিং, যাই হোক নামলাম না।
আস্তে নে আস্তে নে, হালকা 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 বাড়া যা। আমরা এখন হানিফের ভলভোর পিছনে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে টোল ঘর দেখা যাচ্ছে। আমরা এখন টো ভাই সাহেব হালকা যাই, হালকা যাই, হালকা হালকা হালকা,
এ নাকি ঝামেলা হয়েছে নাকি? কিসের ঝামেলা?
যা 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 যা, অটো কাটবে অটো কাটবে, হালকা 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 স্লো, হ্যাঁ আস্তে রে, হালকা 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 বাড়া যা, ক্লিয়ার।
এ বেটা, সারাই সুরাই চলে গেলাম বন্ধুরা, পদ্মা ব্রিজে উঠে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন পদ্মা ব্রিজ দেখছো? এরম পদ্মা ব্রিজ তোমরা আগে দেখো নি, পিলাসালা পদ্মা ব্রিজ।
আরে ভাই পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজ না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই হলো।
তা বন্ধুরা স্বপ্নের পদ্মা ব্রিজ না, এখন বাস্তবের পদ্মা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
Bike rider on fire ভাই রিকোয়েস্টে আজকে আমরা নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়েছি ইলিশের এসি বাসকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর সরি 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 প্রচুর কাশি হচ্ছে আর প্রচুর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আর তেমন উড়াদুরা দেওয়া যাবে না,
আরে আল্লাহ, ট্রাফিক বাড়ায় তো বিশাল বিপদে হয়ে গেল ওস্তাদ।
বিপদ তো একটু হবেই, তোমাকে এখন লাইন ধরেই যেতে হবে, এখন কিছু করার নাই। এভাবে অরিনের পিছন পিছনে যাও, আর এর পিছনে।
হ্যাঁ যেতে রাজি আছি ওস্তাদ, কিন্তু ফাঁকা মাঠে গোল দিতে আমি মোটে রাজি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, তুমি ফাঁকা মাঠে রান দিও না। আমরা ফুলফিল যাত্রী পেয়েছি বন্ধুরা নড়াইলের উদ্দেশ্যে, কারণ মাত্র 500 টাকায় আজকে আমরা ইলিশকে নিয়ে যাচ্ছি বন্ধুরা নড়াইল। আর নড়াইলে যদি তোমরা যারা আছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাও যে ইলিশের বাস সম্ভবত যায় না, যদি যেয়ে থাকে ভাই সেটা কমেন্টস করে জানাও কিন্তু অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাও, নাহলে কিন্তু ভাই আমি তো যাচ্ছি এখন যে আবার নড়াইলে যে মারধর না খাই।
আরে মারধর খাবি কেন, গাড়ি ট্যুরের গাড়ি হতেই পারে, আমরা ভাড়া করে আনতেই পারি,
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ, কিন্তু এখন যে বিপদে পড়েছি সে বিপদ থেকে কাটবো কিভাবে?
কি বিপদ।
এই যে দেখেন না প্রচুর গাড়ি ট্রাফিক বাড়ায় তো বিশাল বিপদ হয়ে গেল ওস্তাদ।
আরে একটু আস্তে আস্তে যা না, সবসময় তো জোরে চালাস।
হ্যাঁ ঠিক কথা বলেছেন, একটু আস্তে আস্তে।
যা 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 ক্লিয়ার, বাড়া যা,
ও রাস্তা যে ক্লিয়ার তা তো আমি বেহিনি, এখন দিয়ে ফেলাইছি, এখন টান দিচ্ছি ওস্তাদ।
দে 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 ক্লিয়ার,
এ বেটা রে, এ বেটা, এ বেটা, এ বেটা।
যা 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 ক্লিয়ার।
দেখলেন হুন্ডা আরে কিভাবে চাপ চুপ দিয়ে ঢুকাই দিলাম।
বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, হালকা হালকা যাবে যাবে যাবে, বাড়া যাবে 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 যাবে, ক্লিয়ার, হালকা টানাবে টানাবে,
হ্যাঁ রে টান হবে তো সেই লেভেলের টান, একেবারে খাপা ছাড়া টান দেওয়া শুরু করেছি বন্ধুরা। আজকে নড়াইল যাব মাত্র 215 কিলোমিটার, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, পুরা টান চলছে, চলবে, সবসময় থাকবে।
আস্তে হালকা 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 হালকা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার হালকা, এই তো গুড গুড। ফাঁকা মাঠে তুই গোল দিতে পারবি কে বলেছিস?
আরে ওস্তাদ আমি ফাঁকা মাঠে না, আমি লোকজন সহ মাঠে গোল দিচ্ছি। দেখেন সবারে কিভাবে উড়াদুরা দিয়ে চলে যাচ্ছে, শুধু একটু তাই দেখেন। আমার গাড়ির গতির সামনে কেউ দাঁড়াতে পারছে না ওস্তাদ।
পারবেও না। বন্ধুরা আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর ইলিশ, ইলিশ ইলিশকে নিয়ে কিন্তু আমরা যাত্রা শুরু করছি ভাই। এখন আমরা পদ্মা ব্রিজের পরে আছি, দেখতে পাচ্ছ হালকার মধ্যে যাচ্ছি ভাই। চমৎকার সুন্দর পদ্মা ব্রিজ, সেই পদ্মা ব্রিজের পরেই আমরা আছি।
তো বন্ধুরা আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ইলিশ, আর পিছনে প্রচুর গাড়ি আছে। দেখতে দেখতে কিন্তু আমরা জাজিরা পয়েন্ট পার, মানে পদ্মা ব্রিজটা পার হয়ে গেলাম।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ সামনে কে কে আছে? সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। এই তো এই টোল করে আর কোনো টোল দিতে হবে না, এখন শুধু রোদ্র টানাবে। এখন শুধু খুলনার দিকে যাবো, খুলনা নড়াইল দিকে পারবো না, অন্যদিকে ভাঙার মোড় তো পার করতেই হবে।
হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার, আস্তে স্লো যাবে, ব্রেকে পা রাখ।
এই জায়গায় এত গাড়ি কম কেন? এত ট্রাফিক বাড়ানোর পরে এই রাস্তাটায় গাড়ি কম কেন?
সে বাম দিকের রাস্তা হচ্ছে শরীয়তপুরের রাস্তা বন্ধুরা, ওইদিকে অনেক রিকোয়েস্ট আছে, যাবো ইনশাল্লাহ শরীয়তপুর মাদারীপুর। সে গোর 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 যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
আমরা ভাঙার মোড়ে এখানে চলে আসছি বন্ধুরা। এখন হবে উড়াদুরা। এই উড়াদুরা দেওয়ার জন্য তোমরা রেডি থাকো। আমি উড়াদুরা দেবো ওয়ান অনলি সাধারণ প্রো, কারণ এই ভাঙার মোড়ের পর থেকে যত উড়াদুরা শুরু হয় আর এখানেই বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। যাই হোক, রাস্তাঘাট বেশ ভালো ফাঁকাই আছে, টান ফান দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি কিন্তু সামনের দিকে।
যা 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 যা, ক্লিয়ার।
প্রচুর প্রচুর গাড়ি সামনে খেলাধুলা করছে, আমরাও সেই খেলাধুলা যোগদান করতে যাচ্ছি। দেখি আল্লাহ ভরসা সামনে কি হয়।
আস্তে নে, আস্তে স্লো, ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, হালকা স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, যা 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 যা, ক্লিয়ার।
সব গাড়ি নাই,
টানতে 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 টানতে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। সে গাড়ি আছে, গাড়ি আছে, হালকা চাপ দিয়ে যা, হালকা চাপ দিয়ে যা, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়া রাখ বাড়া রাখ বাড়া রাখ, যাবে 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 যাবে, ক্লিয়ার।
ওরে বাবারে যদি গাড়ি চলে আসে।
আসবে না, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
হ্যাঁ
যা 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 যা, গাড়ি নাই, বললাম না গাড়ি নাই।
ও এই জায়গায় যে টান দিয়ে যা মজাটা পাইছি ওস্তাদ, সেই লেভেলের মজা পাইছি ওস্তাদ।
বন্ধুরা টান ফান চলছে নতুন ইলিশের বাসকে নিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলে টান ভাই, টানের কোনো শেষ নাই। আমরা সব গাড়িকে কিন্তু ওভারটেক দিয়ে যাচ্ছি। আসলে ইলিশ কিন্তু এত জোরে চলায় না, কারণ আমরা যখন যে গাড়িতে বসি সেই গাড়িতে ভাই হেভি ভাই উড়াদুরা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা চলছে, চলবে। এদিকে রাস্তা কিন্তু চমৎকার রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা একটা একটা করে সবগুলো গাড়িকে ওভারটেক দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ওস্তাদ, ওভারটেক মানে সেই লেভেলের ওভারটেক।
গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি, হালকা হালকা রাখ, হালকা, পরপর গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা রাখ, হালকা, বাড়া যা বাড়া যা, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি স্লো যা, স্লো যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, শাহপাতালে বরাবর, শাহপাতালে বরাবর, মোড়ের উপর ওভারটেক this না।
হ্যাঁ গাড়ি সিএনজি সিএনজি সিএনজি।
চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা হালকা রাখ, হালকা রাখ, বরাবর বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ।
কি হলো আবার? এটা কি হলো?
যা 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 যা, ক্লিয়ার আছে, ফাঁকা আছে, ডাইনের রাস্তা ফাঁকা আছে, যা যা বেরো যা, শাহপাতালের ওভারটেক দে।
হ্যাঁ সাবাতালে রে বাড়া বাড়া বাড়া, টানতে না আবার এরকম করিস কেন রাস্তার মধ্যে?
গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর যা, বরাবর যা, আস্তে হালকা।
ও কি টান রে বাবা রে বাবা,
বাবা তুই তো নিজের টান থেকে ভয় পেয়ে যাচ্ছিস।
না ভয় পাচ্ছি না, একেবারে সামনাসামনি হয়ে যাচ্ছে। মুকসুদপুর ডিসকভার হয়ে গেছে, গাড়ি চলে আসে।
আস্তে চাপ দিয়ে রেখে যা, হালকা স্লো যা। হ্যাঁ ওভারটেকিং, ওভারটেকিং, যা যা যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার,
আমাদের মতো ওরকম দু একটা উড়াদুরা প্লেয়ার আছে, ওভারটেকিং দেয় আসছে। হ্যাঁ হ্যাঁ ওটা গাড়ি এসে গেছে, আসছে হালকা। ওই আরে অ্যাক্সিডেন্ট, আরে অ্যাক্সিডেন্ট লাগাই দিয়ে আর টাইম পেল না।
যা যা যা। 115 কিলোমিটার দূরে আছে বন্ধুরা নড়াইল শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা খেলছি BD next gen V2। আজকে আমরা বাইক রাইডার অন ফায়ার ভাই রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে নড়াইল যাচ্ছি। ওয়ান অনলি সাধারণ প্রো যে কিন্তু সিটে অবস্থান করছে সেই কিন্তু আজকে উড়াদুরা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ট্রাক,
আস্তে নে, আস্তে নে, হালকা হালকা, পরপর ট্রাক আছে, পরপর ট্রাক আছে, খেয়াল করে চালা। যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যা।
এই তো ক্লিয়ার আছে, ট্রাক ট্রাক সব ক্লিয়ার করে দিচ্ছি একেবারে। 108 কিলোমিটার কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, কোনো যুদ্ধ না, শুধু টানাবে আর টানাবে। আর আমাদের ইলিশের গাড়ি চমৎকার সুন্দর নতুন ইলিশের গাড়িটাকে দেখে নাও, যে গাড়িটা দেখলে মনটা এমনি ভরে যায়। আবার ভেবো না ইলিশ মাছ খেয়ে নিয়ে যাচ্ছি আমরা তোমাদের জন্য, এটার মধ্যে কোনো ইলিশ মাছ নাই।
আস্তে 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 যা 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 যা, ক্লিয়ার। আজকে আমরা লাক্সানা ইসুজের গাড়িটা নিয়ে কিন্তু চমৎকার উড়াদুরা দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে সোজা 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 সোজা, হালকা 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 হালকা, আবার
ওস্তাদ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট গোল্ডেন, আরে আল্লাহ কোন জায়গায় ঢোকা দিলাম।
আস্তে আস্তে বেড়া যা, বেড়া যা, ক্লিয়ার। হালকা বায়ে চলে গেলে কিন্তু খুলনার রাস্তা ছিল।
ও খুললো না, ও বাবা রে।
গাড়ি আছে, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা
হ্যাঁ ওভারটেক দিচ্ছে, কি হয়েছে এখানে?
আস্তে আস্তে নে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে যাস না, ওভারটেক দেওয়ার না, সাই বরাবর থাক, সাই বরাবর থাক। ডবল ডবল গাড়ি আছে, ডবল ডবল গাড়ি আছে, ডবল ডবল গাড়ি আছে।
সুযোগ পেলেই তো টান দেবো ওস্তাদ।
অবশ্যই অবশ্যই সাইড আনতেছে কিন্তু, সাইড আনতেছে কিন্তু, গাড়ি আছে কিন্তু, ওভারটেক দেওয়া যাবে না, গাড়ি আছে, ওভারটেক দেওয়া যাবে না। বরাবর রাখিস, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ।
ওই দেখেন সিডি চুয়াডাঙ্গা টানতেছে।
আস্তে হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, বাড়া রাখ, হালকা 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 হালকা।
এই যে সিটি লাইন, তুমি তো খেলে গেছো, আমি তো জানি তুমি খেলে গেছো।
বাবা রে টান দিচ্ছে কি রে ভাই। আরে সিঁড়ি মিড়ি তুমি আমাদের সাথে পারো না ভাই, আমাদের সাথে পারার চেষ্টা করো না। 85 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর জায়গা, একটা চমৎকার সুন্দর এলাকায় চলে আসছি। চমৎকার সুন্দর দিন আছে।
হ্যাঁ সিএনজি
আরে সিএনজি মেনজি পারিস না, খেয়াল করে চালা।
খেয়াল করেই তো চালাচ্ছি ওস্তাদ।
79 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াধুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। অনেকদিন পরে আমরা মন খুলে চালাচ্ছি বন্ধুরা।
ও বাবা, ডাইরেক্ট গাড়ি চলে আসছে।
ডানে গাড়ি আছে তাকিয়েছে, আমরা তো বাম মারতে পারি রে ভাই।
হ্যাঁ ঠিক কথা কইছেন, আমরা তো বাম মারতে পারি, যেটা আমরা অন্যরা কেউ পারে না।
আস্তে ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বাড়া যাক, বাড়া রাখ, বাড়া রাখ, বাড়া, হালকা গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে। দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার।
ওরে বাবা, যদি গাড়ি আসে।
আসবে না, আসবে না, আসবে না, আসলে চাপ দিয়ে দিবি।
ও ফাঁকা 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 ফাঁকা, এই যে ফাঁকা, এক নিঃশ্বাসে মনে হয় নড়াইল পৌঁছাবো মনে হচ্ছে।
ওরে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, চাপ দিয়ে যা। ও ভাই সাব, জটিল টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কাউকে ছাড় দিচ্ছে না এবং আমরা অপুকে ওভারটেক দেবো মনে হচ্ছে এখন।
এটা কি অপু?
অপু না নাবিল,
ও নাবিল ভাই আসছে রে।
হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার। নাবিল দেখে টানতেছে রে ভাই।
ওরে শালা নাবিল কি টানতেছে রে আমাদের দেখে। আরে নাবিল তুমি এত টানতেছো, আমি 140-এ টানতেছি, তাই তো আমি পারতেছি না। Bike rider on fire by রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নড়াইল। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, Boss Gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ তোমরা এখনো সাবস্ক্রাইব করে দাও, তারা এখনো সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার মেয়ার করে দাও। আচ্ছা আমরা নাবিলের সাথে পাচ্ছি না কেন?
পারবি পারবি, দেখে শুনে চালা পারবি।
না ওস্তাদ, নাবিল কিন্তু বেশি জোরে চালায় ফেলাইছে।
বেশি যখন জোরে চালাইছে তখন তুই আরো জোরে চালা।
হ্যাঁ এইবার পাবনা পাবনা এই ফেলালাম।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার।
ঠিক আছে রাস্তা আছে, মুখোমুখি হয়েও তারপর আমরা মুখোমুখি না। 33 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কত কিলো? 31 কিলো, 26 মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নড়াইল থেকে মাত্র 26 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কোনো ব্যাপার না, ও সরি 28 কিলোমিটার দূরে আছি। কোনো ব্যাপার না, কোনো ঘটনা না ভাই। যেভাবে আমরা উড়াধুরা তাণ্ডব চালাচ্ছি বন্ধুরা, তাতে মনে হয় না। যা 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 যা, ওভারটেকিং ওভারটেকিং ওভারটেকিং, এই তো ঠিক আছে। নড়াইলের কাছে চলে আসছি বন্ধুরা, 22 কিলোমিটার, 22 কিলোমিটার। আমরা পদ্মা ব্রিজ হয়ে আসছি কিন্তু আজকে।
আরে আল্লাহ রে, এখনই তো যাচ্ছিলাম। ও বাবা, সারা জায়গায় শুধু ওভারটেকিং।
যা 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 যা, ক্লিয়ার। সবাইকে ছাড়িয়ে ছুড়িয়ে ভাই নতুন ইলিশের বাসকে নিয়ে কিন্তু আমরা যাত্রা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তারপরও যে লেভেলের টানটা দিচ্ছে ভাই, অন্যান্য গাড়ির ভাই দিশেহারা হয়ে গেছে পুরো। যা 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 যা, গাড়ি আছে হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার, যা ক্লিয়ার, যা, হালকা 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 হালকা, যাবে যাবে। এখনই নড়াইলের নামটা ডিসকভার হয়ে যাবে, কারণ মাত্র 6 কিলোমিটার, মাত্র 6 কিলোমিটার আমরা নড়াইল শহরে চলে আসছি। বাম সাইডের ম্যাপে নড়াইল ডিসকভার হয়ে গেছে।
হ্যাঁ এ গাড়ি এটার কি হয়েছে? গাড়ি
বাইক রাইডার অন ফায়ার ভাই, আপনার রিকোয়েস্টে আমরা নড়াইল শহরে চলে আসছি। আসলে নড়াইল শহরে কিন্তু ইলিশের বাস আসে না, যে কারণে আমরা জোর করে নিয়ে আসছি বন্ধুরা। যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। আমরা এখানে যেসব যাত্রীদেরকে নিয়ে আসছি তাদেরকে আমরা এখানে নামাই দিব।
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে নামাই দিয়ে আমাদের আবারও ব্যাক করতে হবে সেই মাওয়া ঘাটে, যে মাওয়া ঘাটে প্রচুর ইলিশ আমাদের জন্য অপেক্ষা করছে। যে একটা ইলিশ দল ছাড়া হয়ে গেছে, সেই জন্য কিছু করার নাই, দুঃখ করো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।
অবশ্যই অবশ্যই আমরা চলে আসবো নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আমরা আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, মাইন্ড করো না, সবার রিকোয়েস্ট তো রাখার চেষ্টা করছি আর চেষ্টা করে যাচ্ছি। দুঃখ পেও না, কষ্ট পেও না। বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ।